يا رحم الراحمين يا رحم الراحمين رب العالمين আল্লাহ তোমার হাবিবে ফরমাইন বন্দায় জমিন তাকে আর আমার আহিমিন কইয়া তিন দিলে তুমি মৌলার দাতর বলে সরম লাগি যায় আয় আল্লাহ আর আবর আহিমিন তোমার হাবিবে ফরমাইন যে জমাতের মধ্যে দশজন মানুষ তা কই নিশ্চয় তোমার ভায়ার একজন বন্দা তা কই আল্লাহ আর আবর আহিমিন তো সব মানুষ লিয়া যাছে সুন্দর আলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি রিসালে সবের মধ্যে বইয়া আই আল্লাহ ডাইলে বাউয়ে মুরব্বি উলামায়ে কেরাম ও কল্লিয়াত

আল্লা আল্লাহ বড় দাইবার আগেবার তোমার বাড়ি তোমার হাবিবর বাড়ি আমরারে দেখাইও আয় আল্লাহ অন্তরের মধ্যে নাগর দাও দাও করিয়া গুন জলে রাহমর রহিম হাই আল্লাহ যারা রে তোমার বাড়ির মধ্যে নিসবার বনেও আল্লাহ যারা রে এখন পর্যন্ত তোমার বাড়িগুলো পৌঁছাইছো না আল্লাহ তোমার বাড়ি গোর কান্না দেখাই তোমার বন্ধ হলে কবর আপনি মনি বে ডাক দিও না আল্লাহ আয় আল্লাহ আবার বলো না সাবিবার তোমার বাড়ির মেহমান রে ভাই আল্লাহ আর আমর আহিমিনি মেহমান বাড়ির লাগে আর আমর আহিমিন যত জরুরিয়াত আছে আপনার খাইবি খাজানার মধ্যে দিয়ে আপনি সাহায্য করি ভাই আল্লাহ আয় আল্লাহ দুধের মধ্যে

আমীন আমরা তোমার বান্দাগলর লাগি সাহায্য সুযোগিতার হাত বাড়াইবার জন্য আমরারে সাহায্য সুযোগিতা করার তৌফিক দেও হায় আল্লাহ আগে হইলে একবার তোমার বাড়ি তোমার হাবিবর বাড়ি আমরারে দেখাইও হায় আল্লাহ মিনার বাজারনি আমরারে দুই কুরবানি দেবায়ো ইব্রাহিম মোসালাতে দুই রাকাত নমাত পড়ার তৌফিক দান করিয়া দিও

ৰোজা আলতু ৰোগী একবার হইলেও জীবনের আৰু তম একবাৰ হইলেও আল্লাহ চালা তাল সালাম আপনাৰ পোক কথা কি আদা এখন আৰু টপিক আম নেতা নুসৰি আদে অ আই আল্লাহ দা নেবামে এই অলি এখন মোৰ ভাৰত থাই চি ৰবাম না আল্লাহ পালাম

হে আল্লাহ এই পৃথিবীর মধ্যে আমরা নির্যাতিত লাঞ্ছিত বঞ্চিত অপমানিত আরহামুর রহিমিন হে আল্লাহ আজকে জীবন দরে আলী সাহেব রহমাতুল্লাহি

ん <music>

শুক্রিয়া তোমার দরবার আদায় করিয়ার আমরার আওলা দখলরে সিরাতে মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত করার তো বিজ্ঞাপনে দান করিয়া দেও আল্লাহ যে রাস্তায় চললে তুমি রাজি তোমার মদিনার নবী ও রাস্তা কেন চলার তো বিজ্ঞাপনে দান করিয়া দেও আলো সুন্নাতুল জামাতের যত মুহাদ্দিসিন যত মুফাসসিরিন যত রইস কররা তামাম রসুল আমরা দোয়া খান তারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ যত মানুষে দোয়ার কথা কয় খারে দিলের মধ্যে কোন আশা আছে মনে বরকাছে লুকাইল নাই আল্লাহ যা

سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين السلام عليكم إمام, سر إمام سر أفنا را أفنا را তো যখন লাইট হইছে বক্কা এখন গিয়া তো ফজরের নামাজ পড়তে পারে তার কারণে প্রত্যেককে خدمت আরজ রাখি আপনারা ইমাম সাহেব এখন মুসলমান تقریর আপনারা বয়ে দিলর দিলের কথা শোনার চেষ্টা করেন চেষ্টা

हेलो हेलो ये हमारे मुसलमान बनाम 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 बनाम